কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো। পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, তার নসিবের কথা কিছু ভাবো কি না ভাবো। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো। গতবারে রোজার মাসে সাথী যারা ছিল, অনেকে তার নাই রে বারে চির বিদায় নিল। গতবারে রোজার মাসে সাথী যারা ছিল, অনেকে তার নাই রে বারে চির বিদায় নিল। তাদের মতো আমিও যদি নেই রে বিদায় নেকি বোধি, তাদের মতো আমিও যদি নেই রে বিদায় নেকি বোধি, তাদের মতো আমিও যদি নেই রে বিদায় নেকি বোধি, ভাবলে পরে কাল হাসরে পার কি আমি পাবো। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো। পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, পাপ মোচনের এমন সুযোগ পেয়েও যে জন করলো না ভোগ, তার নসিবের কথা কিছু ভাবো কি না ভাবো। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব।
বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো, কেউ জানিনা এই দুনিয়া কবে ছেড়ে যাব। বরকতের মাস আবার কেউ পাবো কি না পাবো। সালামু আলাইকুম।